আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি চুয়াডাঙ্গা থেকে যশোর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি চুয়াডাঙ্গা থেকে যশোর যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে একশত টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশত চৌরাশি টাকা এবং এসিএস সিটের মূল্য পড়বে দুইশত পঁচিশ টাকা এবং এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে তিনশত চৌরাশি টাকা। আর আপনি যদি সীমান্ত এক্সপ্রেস ট্রেনটিতে এসি কেবিন সিট নেন তাহলে সেটার মূল্য পড়বে পাঁচশত পঁচাশি টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই, আপনি চুয়াডাঙ্গা থেকে যশোর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত একটা তিন মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে রাত দুইটা একচল্লিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত একটা সাতাইশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে রাত তিনটা সাত মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত তিনটা পঞ্চান্ন মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সকাল আটটা উনষাট মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে দুপুর দুইটা বিয়াল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে দুপুর বারোটা তিরিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে দুপুর দুইটা চার মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে দুপুর তিনটা তেইশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে বিকাল চারটা আটান্ন মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে বিকাল পাঁচটা চোদ্দ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই।
এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা দুই মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তা আপনি চুয়াডাঙ্গা থেকে যশোর যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।